Hi Vitra, high speed. ভাই দেখেন কি পরিমাণে আপনার বাতাস টানছে।
মানে এটা কি কথা বললে অন?
আমি যে পাশে আছি দেখেন আমার কিন্তু
ও, এত স্পিড,
এত স্পিড ভাই, তিন হাজার সাকশন পাওয়ার।
তিন হাজার সাকশন পাওয়ারের কিচেন হুড, এটা হচ্ছে ভিট্রা।
ভিট্রা টার্কি, ভিট্রা টার্কি।
আচ্ছা, এটা আবার মুখে বললে অফ হয়ে যাবে।
জি ভাই, আমি এখন অফ করব। হাই ভিট্রা, চিমনি অফ।
হ্যাঁ ভিট্রা,
ভাই চিমনি অফ হয়ে গেছে।
দেখেন মানে এটা কি পরিমাণ।
Light on.
আচ্ছা, এখন আবার অন করতে হবে।
Hi Vitra, light on.
দেখেন মানে এত চমৎকার।
দেখেন ভাই লাইট জ্বলা শুরু হয়ে গেছে।
এটার দাম কত রাখছেন ভাই?
ভাই মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকায় ছত্রিশ ইঞ্চি,
পঁচিশ হাজার ছত্রিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি আপনার পঁচিশ হাজার, এটা তিরিশ ইঞ্চি ভাই, তিরিশ ইঞ্চি মানে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
তিরিশ ইঞ্চি।
যদি কেউ সরাসরি এসে নিতে চান তাহলে ঢাকা Mohammadpur বসিলা র্যাব অফিসের অপোজিটে অথবা বসিলা বাস স্ট্যান্ডে এসে আপনি সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই পাঁচ বছরের দেখেন ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি লেখা আছে, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি,
আচ্ছা, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি আছে। যারা ভালো মানের কিচেন হুড নিতে চান আপনারা এটা দেখতে পারেন। প্রাইস থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।